নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। একটা বড় ভয়াবহ ঘটনা ঘটতে চলেছে। এটা তিক্ত কিন্তু সত্য। দেখুন, ভিডিওটি উপেক্ষা করার ভুল করবেন না। কুম্ভ রাশি 17, 18, 19 এবং 20 অক্টোবর এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার পারিবারিক জীবন শান্তিপূর্ণ হবে এবং আপনি প্রিয়জনদের কাছ থেকে সমর্থিত অনুভব করবেন। শান্ত পরিবেশ উপভোগ করুন। এটি পরিবর্তনকে গ্রহণ করার এবং নতুন সুযোগগুলির জন্য খোলামেলা থাকার জন্য ভালো সময়। কর্মজীবনে আপনি আপনার প্রচেষ্টায় সাফল্য পাবেন এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রেরিত হবেন। একটি নেতৃত্বের ভূমিকা আপনার সামনে আসছে নতুন দায়িত্ব নিয়ে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং শেয়ার করা দৃষ্টিভঙ্গির মাধ্যমে উপকৃত হয়। পেশাগতভাবে আপনি একটি শক্ত অবস্থানে রয়েছেন, তবে আপনার সামর্থ্যের চেয়ে বেশি কিছু গ্রহণ করা এড়িয়ে চলুন। আর্থিকভাবে আপনার ভবিষ্যৎকে নিরাপদ করতে আরও সঞ্চয় বিবেচনা করুন।
প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক আরও শক্তিশালী হবে, যার ফলে পারস্পরিক সম্মান সৃষ্টি হবে। সঙ্গীকে ধারাবাহিকভাবে ভালোবাসা প্রকাশ ঘরে আবেগীয় বন্ধনকে উন্নত করে। আপনি আপনার সঙ্গীর সাথে একসাথে থাকার আনন্দ পুনরায় আবিষ্কার করবেন। পরিবারের সাথে সম্পর্কগুলি উন্নত হবে এবং পারস্পরিক বোঝাপড়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হবে, তবে সাদৃশ্য বজায় রাখার জন্য কিছু সমন্বয় প্রয়োজন হতে পারে। ভালো স্বাস্থ্যের জন্য যথেষ্ট বিশ্রাম এবং বিশ্রাম নেওয়া নিশ্চিত করুন। চাপ এবং অতিরিক্ত কাজের কারণে স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হতে পারে। অধ্যান্তিকভাবে আপনি দানে বা সমাজসেবায় অংশগ্রহণের জন্য অনুপ্রাণিত হতে পারেন। এই দিনগুলিতে হালকা দুর্ঘটনা বা অপ্রত্যাশিত দুর্ভাগ্য আসতে পারে। নিজের প্রতি ধৈর্যশীল হন এবং কোনো হতাশা ছেড়ে দিন। এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত উন্নতি এবং অদ্ভুত চ্যালেঞ্জগুলি অতিক্রম করার উপর মনোযোগ দেওয়ার ভালো সময়। শিক্ষা নতুন অন্তর্দৃষ্টি আনবে, যা ব্যক্তিগত বৃদ্ধিতে সহায়ক হবে। আপনার একাডেমিক যাত্রা উত্তেজনাপূর্ণ সুযোগে পূর্ণ হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনায় সীমা ঠেকিয়ে রাখবেন। এই দিনগুলিতে কিছু চ্যালেঞ্জ আশা করুন, তবে মনে রাখবেন প্রতিটি বাধাই বৃদ্ধির সুযোগ। সুষম খাদ্য এই দিনগুলিতে শক্তি ধরে রাখতে সহায়তা করে। আপনার কর্মজীবন গতি পাচ্ছে এবং বিষয়গুলি উন্নতির দিকে যাচ্ছে। আপনি আপনার উদ্ভাবনী প্রকল্পকে সমর্থন করার জন্য একটি অনুদান পাবেন। ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে, তবে আপনার খরচের প্রতি সতর্ক থাকুন। আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে একটি সুষম দৃষ্টিভঙ্গি রাখুন, যাতে অপ্রয়োজনীয় চাপ থেকে রক্ষা পেতে পারেন। আর্থিকভাবে উন্নতি হবে, তবে অতিরিক্ত খরচ থেকে সতর্ক থাকুন। বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্ক উষ্ণ এবং সমর্থনমূলক অনুভূত হয়। আপনাকে ভালোবাসা অনুভব করাই। একটি অপ্রত্যাশিত রোমান্টিক সংযোগ আপনার বর্তমান সম্পর্ককে চ্যালেঞ্জ করতে পারে। একটি অপ্রত্যাশিত উন্মোচন আপনার সঙ্গীর প্রতি আপনার বোঝাপড়াকে গভীর করবে।
পরিবারের সমস্যা অতিরিক্ত ধৈর্য প্রয়োজন, বোঝাপড়া এবং আপোষ প্রয়োজন। বন্ধুত্বগুলি গভীর হবে, কারণ আপনি শেয়ার করা মূল্যবোধ এবং লক্ষ্যগুলির উপর সংযোগ স্থাপন করবেন। স্বাস্থ্য কিছু সুষম রুটিন বজায় রাখার মাধ্যমে উন্নতি করবে এবং অতিরিক্ত কাজ না করার মাধ্যমে উন্নতি হবে। স্বাস্থ্য সতর্কতা প্রয়োজন, বিশেষ করে মানসিক চাপ মোকাবিলায়। অধ্যান্তিকভাবে সৃজনশীল অনুসরণে অংশগ্রহণ একটি পরিতৃপ্তির অনুভূতি প্রদান করতে পারে। এই 4 দিনের মধ্যে একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অসুবিধা সৃষ্টি করতে পারে। নিজের প্রতি ধৈর্যশীল হন এবং সুস্থ হতে সময় দিন। সম্পর্ক কিছু ছোটোখাটো চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে পারস্পরিক বোঝাপড়া তা সমাধান করবে। আপনি আপনার বিষয়গুলির মধ্যে নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার পড়াশোনাকে আরও আনন্দদায়ক এবং মনোযোগী করে তুলবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার মনোযোগ বাড়ানোর জন্য নতুন কৌশল প্রয়োগ করবেন। অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। পেশা নিয়ে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।